রুহর লাগাল কোনোখানো পাইবানি? বড় করে হোকা, কিন্তু আছে না নাই? জোরে হোকা, আছে না নাই? ওলা দুনিয়ার কোনো মেশিন দিয়া যদি কেউ আল্লাহরে তুকানিত লাগে পাইবনি, কিন্তু আল্লাহ আসেননি না নাই? আসো। তে দেখা গেল আল্লাহর গুণে গুণান্বিত যে রুহ, এই রুহটা দিয়ে আল্লাহ তাআলায় আমরা 3.5 হাতরে তরতাজা রাখছেন। বড় করে সুবহানাল্লাহ হুকা। আল্লাহ যে গুণর গুণী তাইন এক, আমরা রুহ হোকা এক। রুহ যখন বারোই যাব 3.5 হাত বডি গু মাটির, তারে আরবার মাটির হাওয়ালা করে দিবা। ওলা নাই নিবা? মিনহা খালাকনাকুম ফড়িয়া। এই রুহ হইল আল্লাহ ওয়ালা সিফতওয়ালা। ও যে আল্লাহ কোরআন শরীফে ফরমাইছেন, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে বিশ্বর মানুষ জাতি, আমি তো তোমরার মাঝেও আছি, তোমরা দেখো না নিরে। সুবহানাল্লাহ। এক আল্লাহ বিশ্ব জগৎরে চালাইরা, সাগররে বাটিয়ল মুখা লইয়া যাইরা, সূর্যরে পূব দিক থেকে উঠাইরা, চন্দ্ররে পশ্চিম থেকে উঠাইরা, বাঘরে জঙ্গল সীমিত রাখরা, মানুষরে দুনিয়া চলার ব্যবস্থা দিরা। আমরা 3.5 হাত বডির ভিতরে যা কিছু আছে আমরা তো তারে তার জায়গা মতো চালাইয়া না নিবা। আচ্ছা হোক আছে, চৌক তো মুখ তো ইয়া কেউ চৌকে দিয়ে খাইছে না, পারবো না খাইতে? হ্যাঁ, তে তো চৌকরে তার চকুর খামো রাখছে, মুখরে তার মুখর খামো রাখছে, আতরে তার আতর খামে রাখছে। রুহর বদৌলতে এই সব কিছু তার জায়গা মতো খাম করে। আলহামদুলিল্লাহ বড় করে হোকা। এটা হইল খোদাই সিফত, আল্লাহর পরিচয়ের সিফত। আর একটু চিন্তা করি দেখো কা, আল্লাহর গুসা আছে না নাই? মাথা না কেন? আল্লাহর রাগ নাইনি? এ হে ওয়াজ বুঝেন না। আল্লাহর গুসা আছে না নাই? বড় করে হও আছে, আরো জোরে করে হও আছে। খেনে কিলা বুঝলাই? মিস্টার ফেরাউন্ডের সমুদ্রত গুতাইছেন আল্লাহ মায়া করিয়া না গুসা করিয়া? নমরুদরে আল্লাহ মশা নাখে দিয়ে হারাইয়া যে মারলা, এগু রাগ করিয়া না দয়া করিয়া?
তে তো বোঝা গেল আল্লাহর রাগও মাতই না, আমরা নাই। মাতবা শুক্রবারে বইয়া খালি মাত একজোড়া টান হয়ে গেলে ও আতাটাইয়া কইলে নাই নিবে কোনো লও বেটা বাড়ি ফেলা। কোনটায় হো গুসায়। আল্লাহর রাগ আছে, তান রাগ উঠলে যেবাই উঠে তছনছ করে ফেলাই। আমরারও রাগ উঠলে আমরার ক্ষমতা অনুযায়ী যা পারি তছনছ করি না করি না, ওটাও খোদাই গুণ। আল্লাহর মাঝে দয়া আছে। বড় করি আলহামদুলিল্লাহ। কইলা আমার বন্দা, এক আসমান এক জমিন ভরা গুনাহ লইয়া যদি তুই আমার দুয়ারো আইয়া পড়ি যাস, আমি দুই আসমান দুই জমিন ভরা রহমত লইয়া তোর সামনে হাজির হইব। দয়া আছে না নাই? আমরার মাঝে নাই, আমরার মাঝে দয়া নাই। আরে বাপ, ও দক্ষিণ আফ্রিকাত গিয়া পড়ি রইছে, হালিয়ে টেলিফোন করে যেমনে কইছে, দুলাভাই আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, বালা একটা টাচ মোবাইল আমারে দিও। বাংলাদেশে 70,000 টাকার মোবাইল পাঠাই দিও। মাতো না কেন বা? গুসা করি না মায়া করি? বড় করি কও মায়া। মা বাপ বুড়ো হয়ে গেছেন, তরকারি দি ভাত খাইতে পারেন না, বাজারও গিয়া ফুয়াই সকলাকে খোলা লয়, খা লাগি রেব বলে আমার মাইয়ার বাবা তরকারি দিয়ে খাইতে পারেন না বা খোলা হইলে এক কামড় ভাত খাই। ও খোলাগুল লইল, রাগ করি না মায়া করি? তে তো দেখা গেল আল্লাহ জেলা মায়া করেন, আমরা ওলা মায়া করি না নি। তো এগুলো সদাই সিফত নাই নি আমরার মাঝে। 3 নম্বর হইল আল্লাহ দেওয়ারে পছন্দ করেন আর খঞ্জিসিরে না পছন্দ করেন। নাউজুবিল্লাহ পড়ুকা। আল্লাহ কি রসুলুল্লাহ ফরমাইলা যে সখী যেইন এন জন্নত যাইবা আর বখিল যেইন এন দুজখ যাইবা। আমরা অত গুনাহ করি, মিশা মাতি, চুরি করি, দুঃখাবাজি করি, টাল্টি পাল্টি করি, দুইজন দি লাগাই, একজনের আফর খে আর একজনের গিবত করি, বউলকে মাইর করি, আওলাদলকে মাইর করি, গাউলকে মাইর করি, এর বাদেও আল্লাহ আমরারে সুস্থ রাখিয়া আমরার বাঁচবার সব উপকরণ দিরা নিনা দিরা না।
গুসা করি না মায়া করি? বড় করি কও, মায়া। আমরা হলা ও যে গত করোনা গেল, করোনার সময় চাইরো বা ত্রাণ বাটিছেন না নিবা মানুষে, হ্যাঁ, সেও বাটিছেন আল্লাহ খুশ করবা লাগি, সেও বাটিছেন দলর প্রচার হইবা লাগি, সেও বাটিছেন ভবিষ্যতে বুট পাওয়ার আশায়। যেই যে নিয়তেও বাটুকা মায়া করি তো বাটিছেন, মাথই না খানে মায়া করে বাটিছেন যে মানুষকে বিপদরে উদ্ধার করো, সাহায্য করো। আল্লাহর রহমত, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আমি ওলা তোমরা বিপদে পড়লে সাহায্য করি। মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। পরওয়ারদিগারে আলমে ফরমাইন, আমারে যে বন্দায় চিনে, এ যদি কোনোখানো বিপদ পড়ে, আমি আল্লাহ আমার পক্ষ থেকে উদ্যোগ নিয়া আমার বন্দারে আমি উদ্ধার করি দেই। দুশ্মনী করি না মায়া করি? তে দুই জিনিস পাইলাম, একটা মানুষ হিসাবে আমরা মাটির, আর এই মাটির মানুষে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন। কোরআন শরীফ কইলা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান, ইসমে তফজিল, এর বাদে হুসুন। আরবি ভাষায় ইগুর বহুত গুণ আছে, অর্থ আছে, মশহুর কথা আছে। এক বেটায় তার বউরে কইছে, তুমি যদি চান তাকি সুন্দর ও না, তে এক তালাক, দুই তালাক, তিন তালাক। যেমনি কেন কইছে বেটির দৌড়মারি করে মাইছে। মানুষ চান্দ তাকে সুন্দর হইতে পারে না কেন? তে তো বেটিয়ে দেখছে আমি চান তাকে সুন্দর নাই, তে তো তাই তিন তালাক দিয়েছেন, আমার খাম ক না শেষ, জয়েন্ট ছুটি গেছে। চাচা ইকান হইয়া আস্তা রাইতার গুম নাই, খালি ছাটিয়া গেল গিরে গেল গিরে যাইতা খানো। বিয়ানিবেলা উঠি আইসুন আড়ির খান্দি মাদ্রাসাত আইয়া মুফতি সাহেব ওগলরে জমাইয়া কইলা ওলা আল্লাহ ঘটনা আমার লাখান সুজা মোল্লা যতজন হলে কইলা তালাক হো না ওই গেছে, আর বেটি তোমার বউ নাই, কারণ সানটা কি সুন্দর মানুষ হইতো পারে।
তে তো আর তালাক। আরো মিয়া সাহেব আসলা এই বারিকি মুসলা আল্লাহ, সুবহানাল্লাহ হুকা। এক ক্লাসও পড়ইন, একজন 1 নম্বর হইন আর একজন 20 নম্বর হইন, ওলা নাই নিবা। তো বোঝা গেল 1 নম্বর আলার ইলিম 1 নম্বর, 2 নম্বর আলার ইলিম 2 নম্বর, 3 নম্বর আলার ইলিম। কম বয়সী মানুষ, তাই না একটা কুন্নুরি উঠিয়া কইলা, সাহেব হল আপনারা তো ফতোয়া দিলাইলা, আমার যেমন মনে পড়ে তালাক হইছে না। বড় করে আল্লাহু আকবার হোক, কারণ তালাক হয়ে গেছে কইয়া হারলে বেটাই তোর জান যায় কি। আর যে মিয়া সাহেব কইবা হইছে না, কইল বাহ এক আলিম বা আল্লাহ আমরা দেশ তুলছে। যেমনে হেন কুন্নরি কইছেন তালাক হইছে না, বাকি আলিম হলে বাগলা খান টান পায় চাইছে। দেখলেন না ফুয়া কিতা কইল, আমরা সারা বইয়া রয়ে গেছে আর হে কই হইছে না। হ্যাঁ মিয়া তোমার দলিল কিতা? সুবহানাল্লাহ বড় করে হোকা। শরীয়তর যে কোনো কাম করতে হইলে শরীয়ত তাকে দলিল বার করা লাগে না নি? হ্যাঁ, শরীয়তর দলিল হইল 4টা। 1 নম্বর কোরআন শরীফ, 2 নম্বর হাদিস শরীফ, 3 নম্বর ইজমায়ে উম্মত, 4 নম্বর কিয়াসে মুজতাহিদিন। কটা হইলাম? ও 4টার মাঝে যে কোনো একটা থেকে তুমি দলিল দেও। তাই কইলে আমি কোরআন শরীফ দিয়ে দলিল দিব। বড় করে সুবহানাল্লাহ। দেখিলা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি, আল্লাহ ফরমাইছেন যে আমি মানুষরে দুনিয়ার হকলতা তাকে সুন্দর করে বানাইছি। তে ই হকলতার ভিতরে চাঁদ নাই নি, ই হকলতার ভিতরে সূরজ নাই নি, তে হকলতা তাকে সুন্দর যদি হয় তে বেটি চাঁদ তাকেও সুন্দর। যদি বেজাংড়া খালাও হয় তে আল্লাহর কথা ইগু কিতা সুন্দর। গতিকে আমি কই আর তালাক হইছে না। সকলে কইলা রে বাপ ও মুরর কথা খান কিলা তুকাই বার করল, বড় মুর আল্লাহ আলিম, এত সুন্দর করে আল্লাহ মানুষরে বানাইল। পানির উপরে দিয়ে জাহাজ চালাইয়া যায় কি, হাজার হাজার টন লইয়া যায় কি, জাহাজ ডুবে না।
বাতাসের উপরে দিয়ে বিমানে হাজার হাজার টন লইয়া যায় কি, এটা মানুষের আকল দিয়ে বানাইছে না? মাতই না খানে না আল্লাহ ইয়া নিজে বানাইয়া দিছ। খার আকল দি? মানুষের আকল দি। এত বড় নিয়ামত যে আল্লাহ দিলা আমরারে, ই আল্লাহর গুলামি করার দরকার আছে না নাই? কোম্পানির মালিকর কথা ছাড়া চাকর আঠে না। আর আল্লাহ রব্বুল আলামিনে আমরারে বানাইলাই অতটা দিলা, এর বাদে খাইবার বাসবার উপকরণও দিলা, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র দিলা, অত নিয়ামত দেওয়ার বাদে আমরা তান এবাদত করতাম নি না করতাম না? দুই নম্বর, খালি তো একলা ছাড়ছেন না, তান গুণে আমরারে গুণান্বিত করছেন। সুবহানাল্লাহ। তাইন একলা, আমরা রূহটাও মাতৌকা একলা, তান মাঝে যেটা গুণ আছে আমরার মাঝে ওটা গুণ কন্যা আছে। তে তো একদিকে আমরা বন্দা আর অন্যদিকে খোদাই গুণে আমরা গুণান্বিত। আলহামদুলিল্লাহ না, খোদাই গুণেও আমরা গুণান্বিত। তে দুই জিনিস হইল, একদিকে আমরা বন্দা আর আরেকটা খোদাই গুণে গুণান্বিত। লুকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি তান ছেলেরে ডাকলা, ডাকিয়া কইলা, বাবা বাবা, তুমি যে দুনিয়াতে আইছো তোমার উদ্দেশ্য দুইটা। সুবহানাল্লাহ। তুমি আইছো না, তোমারে ফাটানি হইছে, আমরা আইছি নি না আমরা ফাটানি হইছে। मैं आया नहीं हो बुलाया गया हो। আমরা আইছি না, আমরা ফাটানি হইছে। আল্লাহু আকবার। ফাটানেওয়ালার উদ্দেশ্য মতো যদি আমরা চলতাম পারি তাহলে হইল হকিকি চলা। ফাটানেওয়ালার উদ্দেশ্য হইল, আমরা রে ফাটানির উদ্দেশ্য হইল দুইটা। হোকা খোটা খোটা। যেহেতু আমরা রে ছোট একটা জগতের মতো আমরা রে বানাইয়া আর সারা জগতরে আমরার গুলামি করবার সুবিধা দিয়া দিছই, তাহলে এত কিছু যেই দিছই আমি তার সামনে মাথা নত করমু না করতাম নাই? মা খো খো। পুলিশ আর্মি বেটায় চাকরি করে সরকারর, তার উপরস্থ কর্মকর্তারে দেখলে বুট দিয়ে লাত মারে আর হাত দিয়ে দেখায়, হয় সেবে ভাইলে হাওটা দিব হাওটা দিব, বলা নাই? ছেলে উঠবে, ছেলে উঠ না দিলে চাকরি থাকতো নাই। আমরা রে অত কিছু যে মাহবুদে দিলা, এন গুলামি যদি আমরা করি না, তে আমরা দুনিয়ার থাকা না থাকা সমান না বেশম?
আল্লাহ কোরআন শরীফ কইছেন তোমার দুনিয়ার থাকা হেমান তাকে আরো বাদ জিন্দেগি তোমার, বালহুম আদাল, তুমি চতুষ্পদ জন্তুর চেয়েও আরো বাদ। যদি ওখান বুঝো না যে তোমার মাঝে এক গুণ দিছি, তুমি মানুষ, সারা বিশ্ব তোমার ভিতরে ঢুকাই দিছি, আর দুই নম্বর গুণ দিছি, আমি খোদার মাঝে যেটা গুণ আছে তোমার মাঝে ওটা গুণ দিয়া দিছি। আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাই যে গাড়ি ব্যবহার করা, যদি আপনার জকিগঞ্জের এক বেটারে ও ওটা একটা গাড়ি হাসিনায় দিলাই, তো এন ফাও মাটিত লাগবে না, মাতুই না কেন? যে হাসিনার গাড়ি লেখার গাড়ি আমি চালাইয়া ফাও মাটিত লাগবে না, এন লগে মারতে সময় থাকবো না। ও ঠাকুর ভাই, ও চাচা, ও বড় ভাই সাহেব, হুতুড়া, এ মারতে যাবে না, সময় নাই। কারণ তাই হাসিনার মার্কা গাড়িত উঠিছইন, তাই সাদের বেটা। তুমিও তো আল্লাহ মার্কা গুণ তোমার মাঝে আছে, তাহলে তুমি দুনিয়ার মাঝে ছোট না বড়? জোরে কও, ছোট না বড়? এর লাগি তো আল্লাহ ফরমাইলা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমস্ত সৃষ্টি জগতের মাঝে আমি রব্বুল আলামিনে সবচাইতে বেশি সম্মান এবং মর্যাদা দান করছি আদমর আওলাদ রে। মুমিন হোক কাফির হোক, মানুষ হিসাবে তার একটা মর্যাদা আল্লাহ দিছে। ওই যে সিলেটর ফুলের মুখো অনেক সময় গেলে দেখবা ফাও উরাত পর্যন্ত লাড়ি পর্যন্ত নাই, আত দিওখান হোনা পর্যন্ত নাই, এক গুস্ত টুকরাওয়ালা ফালাইয়া তো খালি হ্যাঁ হ্যাঁ করে ভিক্ষা দিতাই। কেউ যদি মনে করেন বলে এগু আর রইয়া কিতা করতে তুলা মারি ফুলের উপরে ইটা মারি ফালাইতে, ফালাই দিলে তুমি জান বাঁচাইতে পারবাই না মার্ডারের আসামি হইবে? বড় করে হোক সেনে বলে এগু খিতা এমনি বুঝা কোনো খামন না, যাও খিতা লাগি ফেলাইতে, তার ভিতরে খিতা আছে, হো বড় করে হোক, রুহ আছে, জান আছে, এখন পর্যন্ত তার মাঝে খোদাই গুণ ভর্তি আছে, এর লাগি তার একটা মর্যাদা আছে। তার এই যে ইটা মারি ফেলাইতে পারতে নাই, লাত মারি যাইতে পারতে নাই, উড়িয়া যাইতে পারতে নাই, ঠিক দিনা ঠিক না? আল্লাহ কইলে তোমার মাঝে আমার গুণ দিছি, এর কারণে তোমারে আস্থা সৃষ্টির মাঝে সর্বসেরা বানাইছি। আস্থা সৃষ্টির মাঝে সর্বসেরা বলতে ফিরিস্তা সৃষ্টির ভিতরে না বারে?
বুঝউক্কা ওয়াজ, ফিরিস্তা সৃষ্টি জগতর ভিতরে না বারে? ভিতরে। তা অইলে বুঝা গেল হেরার চাইতেও আমরার মর্যাদা বড় করি কও। কিলা? অত ওয়াজ থাকি গিয়া ঘুমাইবায়, একজরা দেরিতে যাইবায়, ঘুম ডাট অইব না। উঠিয়াও।